আপনার সাথে কি এরকম হয়েছে যে আপনার ad set up, target audience, অ্যাডের বাজেট সব কিছু পারফেক্ট থাকার পরেও আপনার সেল আসতেছে না? এটার পিছনে আসলে কারণ কি? এটার পিছনে অন্যতম যে কারণটা আছে সেটা হচ্ছে আপনার অ্যাডের যে কন্টেন্ট বা আপনার যে ক্রিয়েটিভ সেটা ওয়েল অপটিমাইজড না। Yes, content is the king. এই সময় এসে আপনি যদি সে আগের যুগের কন্টেন্টের স্টাইলে কন্টেন্ট বানান এবং সেটা কাস্টমারের সামনে দিয়ে বলেন যে আমার প্রোডাক্টটা পারচেস করো, তাহলে কিন্তু সেটা কাজ করবে না। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে বাট আপনার কন্টেন্টটা যদি ভালো না হয়, সেখানে যদি আপনি অ্যাডের বাজেট একশো ডলারও দেন সেটা কিন্তু কাজ করবে না। কিছু কিছু সিলেক্টেড অ্যাড অ্যাকাউন্টের ওনারদের মেটা তাদের মেটা মার্কেটিং প্রো টিমের সাথে ফ্রি কনসালটেন্সির সুযোগ দেয়। আমি সামহাও সেই সুযোগটা পাইছি এবং তাদের সাথে আমার কয়েকদিন আগে কথা হয়েছিল। সেই কনভারসেশন থেকে আমি বেশ কিছু ইউজফুল অ্যাডভাইস নিতে পারছি যেগুলো আমার অ্যাডের ক্ষেত্রে খুব বেশি হেল্প করতেছে। সেগুলো আমি আমার ফেসবুক পেজে পোস্ট আকারে লিখে শেয়ারও করছি। এখন আসেন কন্টেন্টের বিষয়ে। কন্টেন্ট আসলে কিভাবে ওয়েল অপটিমাইজড করা যায় বা কিভাবে বুঝবো একটা কন্টেন্ট ভালো নাকি খারাপ। কন্টেন্ট ভালো করার বেশ কিছু প্রুভেন ওয়ে আছে, আজকে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর ওয়ে হচ্ছে আপনার যে কন্টেন্ট সেটা ছবি, ভিডিও, ব্লগ, পোস্ট, এনিথিং, যে কোনো কিছু হতে পারে। আপনার যে কন্টেন্ট সেটা এমনভাবে আপনাকে তৈরি করতে হবে যেন আপনার কাস্টমার সেই কন্টেন্টটা দেখার পর মনে করে আমি যদি এই অফারটা বা এই জিনিসটা গ্র্যাব না করি, আপনার এই প্রোডাক্ট বা সার্ভিস যেটা আপনি সেল করতেছেন সেটা যদি কাস্টমার গ্র্যাব না করে, তারা বড় একটা অফার মিস করতে যাচ্ছে বা বড় একটা সুযোগ তাদের লাইফ থেকে মিস করতে যাচ্ছে। এরকম একটা ফিল, এরকম একটা ভাইব আপনার সে কন্টেন্টের মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে। এখন সেটা কিভাবে দিবেন সেগুলোও আসতেছে আমাদের পরের পয়েন্টগুলোতে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার কন্টেন্টে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের বেনিফিটে বেশি ফোকাস করবেন, ফিচার নয়। আমরা যেটা করি, আমরা যখন কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে যাই আমরা শুধু ফিচারে ফোকাস করি। Let's say আপনি এই ঘড়িটা সেল করবেন, এই ঘড়িটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এখন আপনি যদি কাস্টমারকে শুধু বলেন যে ওয়াটারপ্রুফ, তাহলে এটা কিন্তু শুধুমাত্র আপনি ফিচার হাইলাইট করতেছেন। এখন আপনি যদি এটার বেনিফিট হাইলাইট করতে চান আপনি অন্যভাবে কিন্তু বলতে পারেন, যেমন আপনি সুইমিং পুলে এটা ত্রিশ মিটার পর্যন্ত পানির নিচে নিয়ে যেতে পারবেন, অথবা বৃষ্টির দিনে এই ঘড়িটা যদি আপনি সারাদিন বৃষ্টির মধ্যে পড়েও থাকেন এটা কোনো কিছু হবে না। একই জিনিস আপনি কিন্তু দুইভাবে হাইলাইট করতে পারবেন। আপনি ধরেন আপনি অর্গ্যানিক ফুডের বিজনেস করেন, আপনি অর্গ্যানিক ফুডের জন্য কন্টেন্ট তৈরি করবেন। এখন আপনি আপনার প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক এটা না বলে অন্যভাবে বলতে পারেন কাস্টমার কীভাবে আপনার ফুডটা যদি খায় বেনিফিটেড হতে পারে। অর্গ্যানিক ফুড খেলে আপনার শরীরে জীবাণু ঢুকবে না, অর্গ্যানিক ফুড খেলে আপনার শরীরে হচ্ছে ভেজাল ঢুকবে না, এই জিনিসগুলো আপনি হাইলাইট করতে পারেন। দিন শেষে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে কাস্টমার আপনার প্রোডাক্টের ফিচার দেখে প্রোডাক্ট কিনে না, কাস্টমার কিনে তারা কি বেনিফিট পাচ্ছে, তারা আসলে সলিউশনটা দেখে যে এই প্রোডাক্টটা যদি আমি পারচেস করি তাহলে আমি দিন শেষে কী সলিউশন পাচ্ছি। সেই সলিউশনটা যদি আপনি কাস্টমারকে দেখিয়ে দিতে পারেন তাহলে সে অবশ্যই আপনার প্রোডাক্টটা পারচেস করবে। মনে রাখবেন এখনের যে সময়, এটা হচ্ছে কম্পিটিশনের সময়। এখন কাস্টমার হচ্ছে ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাই ঘুমাইতে যাওয়া পর্যন্ত শুধুমাত্র অ্যাডই দেখে, প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র অ্যাডই দেখে। ইউটিউবে গেলেও অ্যাড, ফেসবুকে ঢুকলেও অ্যাড, টিকটকে গেলেও অ্যাড, ইনস্টাতে গেলেও অ্যাড, সব জায়গায় শুধু অ্যাডই দেখতেছে। এখন মানুষ যে এত অ্যাডের ভিতরে আপনার অ্যাডটা দেখবে, আপনার অ্যাডটা দেখে সে স্ক্রলটা অফ করে দিয়ে আপনার প্রোডাক্টটা দেখবে, আপনার ভিডিওটা দেখবে। তো এই জিনিসটা আপনি কিভাবে করবেন সে সলিউশনটাই হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে। শুধুমাত্র ফিচার নয়, আপনার প্রোডাক্টটা ইউজ করে কাস্টমার কী বেনিফিট পাচ্ছে সেটার উপর ফোকাস করতে হবে। মনে রাখবেন, আপনার যে কন্টেন্ট, let's আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, আপনার যে কন্টেন্ট সেটা যেন প্রথম দুই তিন সেকেন্ড খুব ভ্যালুয়েবল ইনফরমেশন শেয়ার করে। কারণ হচ্ছে মানুষ এখন বেশি রিলস দেখে, মানুষ এখন বেশি শর্টস দেখে। এই রিলসের যুগে মানুষের যে অ্যাটেনশন দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, যার কারণে আপনার ভিডিওর প্রথম দুই তিন সেকেন্ড খুবই ইম্পর্ট্যান্ট। এই দুই তিন সেকেন্ড যদি আপনি কাস্টমারের অ্যাটেনশনটা গ্র্যাব করে একদম শক্তভাবে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু সে আপনার ভিডিওর বাকি অংশটাও দেখবে এবং এটা খুবই পসিবল যে সেই ভিডিওটা দেখার পর আপনার কাস্টমারে কনভার্ট হয়ে যাবে। কন্টেন্ট ভালো করার আরেকটা ওয়ে হচ্ছে রিয়েলিস্টিক কন্টেন্ট তৈরি করা বা মানুষ ট্রাস্ট করতে পারে এরকম কন্টেন্ট তৈরি করা। অনেকে আমি দেখেছি যারা হচ্ছে খুবই আনরিয়েলিস্টিক কন্টেন্ট তৈরি করে, যেমন এই হেয়ার অয়েলটা ইউজ করে আপনার তিন দিনের মধ্যে চুল উঠে যাবে, চুল গজিয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। এগুলো কি আসলেও সম্ভব? আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে মানুষকে এরকম সাত পাঁচ চোদ্দো এগুলো যদি বুঝাতে চান, তাহলে কিন্তু আপনি ভুল ধারণার মধ্যে আছেন। কাস্টমার কিন্তু এত বোকা না আসলে। আপনি তাদেরকে একটা আনরিয়ালিস্টিক অফার দিবেন যেটা ট্রাস্টই করা যায় না, তাহলে মানুষ কিন্তু কাস্টমারে কনভার্ট হওয়ার পসিবিলিটি খুবই কম। যার কারণে আপনি যখন কন্টেন্টটা তৈরি করবেন, চেষ্টা করবেন সেটা যেন রিয়েলিস্টিক হয় এবং সেটা যেন প্র্যাকটিক্যাল হয়, কাস্টমার যেন দেখে সেখান থেকে কিছু ভ্যালুয়েবল ইনফরমেশন পায় এবং আপনার যে প্রোডাক্ট সেটার বেনিফিটগুলো সেখানে হাইলাইট করবেন। অবশ্যই রিয়েলিস্টিক ওয়েতে হাইলাইট করবেন, এতে করে কাস্টমার আপনাকে ট্রাস্ট করতে শুরু করবে। এরপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে ক্লিয়ার কল টু অ্যাকশন। অর্থাৎ আপনার যে কন্টেন্ট, সেটা ভিডিও হতে পারে, ছবি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনার যে কন্টেন্ট সেখানে যেন একটা ক্লিয়ার কল টু অ্যাকশন থাকে। অর্থাৎ আপনি যদি একটা ভিডিও তৈরি করেন সেখানে যেন আপনার মেসেজটা ক্লিয়ার থাকে। যেমন ধরেন আপনি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করলেন, সেখানে আপনি সব কিছু হাইলাইট করলেন, আপনার প্রথম দুই তিন সেকেন্ড খুব এনগেজিং করলেন, তারপরে আপনার প্রোডাক্টটা ইউজ করে কী কী বেনিফিট পাবে, সলিউশনটা কী পাচ্ছে, সব কিছু হাইলাইট করলেন, পেইন পয়েন্টসগুলো হাইলাইট করলেন, তারপর লাস্টে গিয়ে আপনার যেটা কল টু অ্যাকশন সেটা যেন ক্লিয়ার থাকে। অর্থাৎ কাস্টমার ভিডিওটা দেখে সব কিছু ঠিকঠাক আছে, বাট ভিডিওটা দেখে সে যদি বুঝতে না পারে যে তার কী করা উচিত, সে কি পারচেস করবে নাকি মেসেজ পাঠাবে, এই জিনিসটা আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। যেমন অনেকে হচ্ছে আমরা সেলস ক্যাম্পেইন রান করি, তাহলে আপনাকে ভিডিওতে এটা আপনার যে লার্ন মোর বা শপ নাও, অ্যাপ্লাই নাও ইত্যাদি যে বাটনগুলো আছে সেটা আপনাকে মেনশন করে দিতে হবে, সেখানে যেন কাস্টমার ক্লিক করে বিস্তারিত বা বাকি অংশটুকু জেনে নিতে পারে। আবার অনেকে হচ্ছে সেন্ড মেসেজ অপশন দিয়ে অ্যাড রান করে, তাদেরকে কিন্তু বলে দিতে হবে যে আমাদেরকে পেজে মেসেজ পাঠাতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন, যেটা হচ্ছে ভিডিওর নিচে আমাদের মেনশন করা আছে। তো এই জিনিসগুলো আপনাকে ক্লিয়ার করে দিতে হবে, এতে করে কাস্টমার সহজে কল টু অ্যাকশনটা দেখতে পাবে এবং অ্যাকশনটা নিতে পারবে। আরেকটা লাস্ট টেকনিক বলে ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে ফমো বা ফিয়ার অফ মিসিং আউট। আপনার কন্টেন্টে যদি আপনি ফিয়ার অফ মিসিং আউট বিষয়টাকে একটু আর্টিস্টিক ওয়েতে ইন্ট্রোডিউস করাতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা ফিডব্যাক সে কন্টেন্ট থেকে পেতে পারেন। ফিয়ার অফ মিসিং আউট হচ্ছে মেনলি আপনার প্রোডাক্টের যে স্টক সেটা আপনি লিমিটেড দেখাতে পারেন, বা আপনি একটা টাইমলাইন দিতে পারেন যে চব্বিশ ঘন্টার জন্য একটা অফার দিচ্ছেন, বা প্রথম একশো জনের জন্য, এক হাজার জনের জন্য বা পাঁচশো জনের জন্য একটা অফার দিতে পারেন। তো এই জিনিসগুলো যদি আপনি আপনার কন্টেন্টটা হাইলাইট করতে পারেন, তাহলে কাস্টমার কিন্তু একটা ফিয়ার অফ মিসিং আউট সিচুয়েশনে পড়ে যাবে এবং সে খুব দ্রুত তার যে অ্যাকশন সেটা নেওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তাহলে আমরা কী কী জানলাম? আপনার কন্টেন্ট যদি আপনি ভালো করতে চান, আপনার কন্টেন্টের প্রথম দুই তিন সেকেন্ড খুব ইম্পর্টেন্ট। আপনার কন্টেন্টে শুধুমাত্র প্রোডাক্টের ফিচার হাইলাইট না করে আপনি প্রোডাক্টের বেনিফিটগুলো হাইলাইট করতে পারেন, আলটিমেট যে সলিউশন সেটা হাইলাইট করতে পারেন। তারপর হচ্ছে আপনার কল টু অ্যাকশন যেন ক্লিয়ার থাকে, তারপর ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট টাইপের যে টুলসগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। আর ওভারঅল যদি বলতে চাই, তাহলে আপনি এমন একটা কন্টেন্ট তৈরি করবেন যেটা কাস্টমার দেখলে মনে হবে আমি যদি এই প্রোডাক্টটা বা এই সার্ভিসটা পারচেস না করি তাহলে আমি জীবনে অনেক বড় একটা কিছু মিস করতে যাচ্ছি। Thanks for watching this video. আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। Signing out today, Hasan Shanto.